Sandwich মেকারে খুব সহজেই Sandwich সেইপের কেক তৈরি করা যায় বলে আমরা পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারি। এই রেসিপি আমাদের সোনামণিদের অনেক বেশি পছন্দের, তাই জন্য তাদেরকে সকালবেলা ঘুম থেকে তুলতে তুলতে এই রেসিপিটি আমরা পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই করে নিতে পারি। আমি বেশিরভাগ সময় এটা টিফিন দিয়ে থাকি, তাই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করা। একটি মিক্সিং বোলে একটি ডিম নিয়ে নিলাম, half table spoon baking powder দিয়ে দিলাম, দুই থেকে তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম যাতে করে ডিমের গন্ধটা না থাকে। স্বাদ মতো চিনি দিয়ে এখন একটু মিশিয়ে নিচ্ছি যাতে করে চিনিটা গলে যায়। যেহেতু আমরা একটি ডিম দিয়ে Sandwich সেইপের এই কেকটা তৈরি করে নেব, তাই জন্য অবশ্যই চিনি একদমই আন্দাজ করে দিতে হবে। খুব বেশি মিষ্টি হলে কিন্তু বাচ্চারা আবার পছন্দও করে না। হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। এইখানে আমি ডিম দেওয়ার পরপর দুই টেবিল চামচ পরিমাণে তেল ইউজ করেছি। অবশ্যই আপনারা দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে তেল অ্যাড করার চেষ্টা করবেন। মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব, তাই জন্য অ্যাড করে নিচ্ছি দুধ। এখানে আমি দুধ ইউজ করেছি ওয়ান থার্ড কাপেরও আরও কম। আপনাদের যতটুকু লাগে অবশ্যই ততটুকু দিয়ে ঠিক এইরকম একটি ব্যাটার তৈরি করে নেবেন। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের লাঞ্চ না থাকে। তো দেখতে পাচ্ছেন Sandwich মেকার নিয়ে নিলাম। এখন Sandwich মেকারে আমাদের কাজ হলো তেল ব্রাশ করে নেওয়া। এইখানে আপনারা ঘি বা মেল্টেড বাটার ব্রাশ করে নিতে পারেন, তাতে করে ফ্লেভার আরও ভালো আসবে। তো ব্রাশ করে নেওয়া হয়ে গেলে আমি ঢেলে নিচ্ছি ওই ব্যাটারটুকু। দেখতেই পাচ্ছেন Sandwich মেকারের যে শেপটা আছে ঠিক শেপ মতো দিয়ে দিচ্ছি। আর কর্নারগুলো খুব ভালো করে ফিল আপ করে দিতে হবে, তাহলে আমাদের কেকটা পারফেক্টলি বেক হওয়ার পর একদম Sandwich সেইপের দেখা যাবে। তো যখন আমরা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি তখন চামচ দিয়ে পারফেক্টলি কর্নারগুলো দেওয়া যাবে না, তাই জন্য কাঠি ইউজ করতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর করে বসিয়েছি। এখন Sandwich মেকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম আর কারেন্টের সুইচটা অন করে দিলাম। আর এখন তিন মিনিট চল্লিশ সেকেন্ডের মতো বেক করে নেব। চার মিনিটও সময় লাগবে না এই রেসিপিটি তৈরি করতে। প্রায় তিন মিনিট চল্লিশ সেকেন্ড পর সুইচটা অফ করে আমি Sandwich মেকারের ঢাকনাটা খুললাম আর দেখলাম যে পারফেক্টলি বেক হয়েছে। আশা করি Sandwich মেকারে যদি এইরকম কেক তৈরি করেন এর চেয়ে সময় বেশিও লাগবে না, কমও লাগবে না। তিন মিনিট ত্রিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু হয়ে যাবে। চল্লিশ সেকেন্ড হওয়াতে মনে হয় একটু পুরা পুরা দাগ এসেছে, তবে এইগুলো কিন্তু খেতে অনেক মজার ছিল, একদমই পুড়ে যায়নি। তবে ভুলেও কিন্তু সময় বাড়িয়ে দেয়া যাবে না। যদিও এই Sandwich মেকারে টাইম সেট করা যায় না, সম্পূর্ণই আপনাকে দেখে শুনে নামাতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর করে কেকগুলো তৈরি করে নিলাম। অনেক সুস্বাদু ছিল, আর কেক তো বরাবরের মতোই ভালো লাগে খেতে, তাই না? আর Sandwich মেকারে করে নিলে অনেকটাই কিন্তু ফ্রাই ফ্রাই হয়ে যায় আর খেতে অসাধারণ ভালো লাগে। আর বাচ্চারা কিন্তু খুব এনজয় করে। টিফিনের জন্য ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। See you in the next video. Till then bye. আল্লাহ হাফেজ।